প্রথমে আপনার লোগোতে যাবেন, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। ম্যানেজ your Google অ্যাকাউন্টে যাবেন, তারপর সিকিউরিটিতে যাবেন, এই সিকিউরিটি একটু নিচে আসবেন, এই যে সিকিউরিটি কোড, সিকিউরিটি কোডে যাবেন। আপনাদের কোডটি দেখাবে না, কারণ প্রাইভেসি তো, তার জন্য দেখাবে না। প্রথমে সেটিংয়ে যাবেন, তারপরে অ্যাকাউন্ট অ্যান্ড ব্যাকআপ ওটাতে যাবেন, এই যে অ্যাকাউন্ট অ্যান্ড ব্যাকআপ, হ্যাঁ। তারপর উপরে ম্যানেজ অ্যাকাউন্ট, তারপর এখানে সব কিছু পাবেন, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু আপনি রিমুভ করতে পারবেন। আমি এই জিমেলটি রিমুভ করে দেখাবো। এই যে রিমুভ, রিমুভ অ্যাকাউন্ট, হ্যাঁ রিমুভ হয়ে গেল। আপনারা সেমভাবে রিমুভ করতে পারবেন। এই যে আর নাই। ধন্যবাদ।